সবাই কেমন আছো তোমরা? আমি পুষ্পল স্যার তোমাদের জন্য নতুন একটি ক্লাস নিয়ে আসলাম। এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের পঞ্চম অধ্যায় Capital Market Financing এর সূত্রের দ্বিতীয় দ্বিতীয় ক্লাস। এখন আমরা দ্বিতীয় ক্লাস, প্রথম ক্লাস আমি দিয়ে রেখেছি আগেই, এখন দ্বিতীয় ক্লাস দেখো নতুন করে আরো কিছু সূত্র নিয়ে আসলাম। কি আনছে দেখো তোমাদের সামনে। এক নম্বরে অঙ্কে যদি old share, market price per share P naught, new share ও সাবস্ক্রিপশন প্রাইস দেওয়া থাকে, তাহলে ভ্যালু অফ the firm বের করার জন্য সূত্র হবে ভ্যালু অফ the firm আমরা সংক্ষেপে ভি দ্বারা প্রকাশ করি, ওল্ড শেয়ার গুণ P naught plus new share গুণ এসপি। দুই নম্বর সূত্র, অঙ্কে যদি value of the right with before কথাটি লেখা থাকে, এখানে কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে স্টুডেন্ট। দেখো এখানে আমরা গুরুত্ব দিব বিফোর এ রাইট যদি থাকে, রাইট অন যদি লেখা থাকে, এই শব্দগুলো যদি লেখা থাকে যে কোনো একটা, তাহলে আমার সূত্র হবে are not দিয়ে। কি দিয়ে সূত্র হবে? Are not. Are not সমান P naught minus S P divided by N plus one. পরেরটা আছে দেখো, অঙ্কে যদি E X right price of share, অর্থাৎ ইএক্স পূর্বের ইএক্স রাইট, রাইট মানে কি অধিকার, অফ প্রাইস অফ শেয়ার, শেয়ারের প্রতি কতটুকু অধিকার ছিল, অথবা মার্কেট প্রাইস অফ শেয়ার, অথবা যদি আফটার কথাটা লেখা থাকে, কি কথাটা আফটার কথাটা যদি লেখা থাকে তাহলে লেখা থাকে তাহলে সূত্র হবে পিএক্স দিয়ে সূত্র করতে হবে, পিএক্স সমান পি not গুণ N plus S P divide by N plus one. অঙ্কে যদি value of a right with ex right, এটা কিন্তু রাইটের এক্স রাইট, খেয়াল করতে হবে দুটোর ভিতরে পার্থক্য কি। একটা ছিল শেয়ারের এক্স রাইট, শেয়ারের এক্স রাইট, আর একটা আছে এক্স রাইট কার রাইটের, রাইটের এক্স রাইট দেওয়া থাকলে সূত্র হবে ভিআর সমান P X minus S P divide by N. অঙ্কে যদি market price of share P naught, number of right N O cash দেওয়া থাকে, তাহলে বিফোর রাইট পোর্টফোলিও বের করার সূত্র হবে বিফোর রাইট পোর্টফোলিও সমান পি not গুণ এন প্লাস ক্যাশ। দেখো তোমাদের সামনে আমার আরেকটি সূত্রের ক্লাস আমি নিয়ে আসবো, তোমরা আমার পেজটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবে, এবং যারা আমার আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সবাই ভালো পরীক্ষা কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকো।